আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামাত ইসলামের জন্য একটি বড় সুখ সংবাদ, সেটা হচ্ছে ইন্টারন্যাশনালভাবে একটি সুখ সংবাদ। সেটা হচ্ছে জামাতকে সন্ত্রাসবাদের অভিযোগ থেকে মুক্ত ঘোষণা কানাডার ট্রাইব্যুনাল। চিন্তা করছেন? আপনি কি একটু লক্ষ্য করে দেখেছেন? যারা জামাত ইসলামের নেতাকর্মী আছেন, প্রত্যেকটা ব্যক্তি এই নিউজটা আপনার শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দেন। দীর্ঘ 15 বছর ধরে হাসিনা, খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ যেভাবে বিদেশের মাটিতে ইন্টারন্যাশনালভাবে বাংলাদেশ জামাত ইসলামীকে জঙ্গি বলে প্রচারণা চালিয়েছে এবং এস্টাবলিশ করার চেষ্টা প্রচেষ্টা চালিয়েছিল, সেই জায়গা থেকে আজকে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কানাডার ট্রাইব্যুনাল থেকে জামাতকে যে সন্ত্রাসবাদের অভিযোগ করা হয়েছিল জামাতের বিরুদ্ধে, সেই অভিযোগ থেকে জামাত ইসলামী মুক্তি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, আমি ঘটনা এবং আপনাদেরকে মূল নিউজটি পড়ে শোনাবো, তার আগে কিছু কথা না বললেই নয়। দেখেন, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন জামাত ইসলামের অফিসিয়াল ফেসবুক পেজ এবং জামাত ইসলামের কার্যক্রমের দিকে যদি আপনারা লক্ষ্য করে দেখেন, 5 আগস্টের পরে জামাত ইসলামের অফিসে এই পর্যন্ত বাংলাদেশের যত ভিন্ন দেশের ইন্টারন্যাশনাল ভিন্ন দেশের যত আপনার রাষ্ট্রদূত বলেন, তারপরে বিভিন্ন রকমের নাগরিক যারা আছে, তারা কিন্তু জামাত ইসলামের অফিস এসে জামাত ইসলামের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেছে। কারণটা কি বলেন তো? এর কারণ একটাই যে বহির্বিশ্ব এবং ইন্টারন্যাশনালভাবে প্রত্যেকটা দেশ মনে করতেছে আগামীতে জামাত ইসলাম যে বাংলাদেশে 5 আগস্টের পর যে ভূমিকা রেখেছে এবং তাদের যে কার্যক্রম, সবাই মনে করতেছে আগামীতে হয়তো জামাত ইসলাম ক্ষমতা আসবে। এটা জামাত ইসলামের জন্য একটা সুসংবাদ এবং প্লাস পয়েন্ট। অনেকেই ধরে নিয়েছে যে জামাত ইসলামের আগামীতে ক্ষমতায় আসবে, অর্থাৎ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, দাড়ি টুপি জুব্বালারা যদি ক্ষমতায় আসে, তাহলে এদের সাথে অন্য অন্য দেশ কীভাবে ডিল করবে, কিভাবে তাদের সাথে চলাফেরা করবে, কিভাবে তাদের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করবে, দেশের উন্নয়নের জন্য কাজ করবে, দেশের স্বার্থের জন্য কাজ করবে, এই যে যে একটা বিষয় আছে, সেই বিষয়গুলো আগে থেকেই বহির্বিশ্বের লোকজন, ইন্টারন্যাশনাল যে আপনার দেশগুলো রয়েছে, তারা কিন্তু আগে থেকে জামাতের সাথে যোগাযোগ করতেছে এবং জামাতের সাথে একটা সম্পর্ক তৈরি করতেছে। এই জন্য আপনারা দেখবেন যে জামাত ইসলাম ভিন্ন দেশের রাষ্ট্রদূতদের অথবা ভিন্ন দেশের দেশদের আমন্ত্রণে বিদেশ সফর করতেছে। আর বাংলাদেশে নিযুক্ত অন্য অন্য রাষ্ট্রদূত যারা আছেন, রাষ্ট্রদূতদের যেসব অফিস আছেন, সেখান থেকে জামাত ইসলামের অফিস এসে তাদের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করতেছে। কারণটা কি? আগে দেখছেন আপনারা, আগে 15 বছর ধরে কখন দেখছেন জামাত ইসলামের কাছে আসতে? আচ্ছা, কেন আসতেছে? এই আসার পিছনে একটাই কারণ যে বিদেশিরাও বুঝতে পারছে আগামীতে বাংলাদেশে জামাত ইসলামের যে অবস্থা, তারা ক্ষমতা আসতেছে, এই জন্য তাদের সাথে আগে ভাগে ডিল করা। আপনি কি দেখেন 5 আগস্টের পরে পর্যন্ত বিএনপির অফিসে কয়টা আপনার ওই রাষ্ট্রদূতদের লোকজন গেছে? গেছে কয়টা বলেন তো?
আপনি পাবেন না ওইভাবে। কিন্তু জামাত ইসলামের অফিসে আসতেই থাকে, আসতেই থাকে। তো এই যে এছাড়াও জামাত ইসলাম বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে এবং যে অফিসগুলো আছে বাংলাদেশে তাদের সাথে দেখা করেছে, তাদের ঈদ শুভেচ্ছা জানিয়েছেন, রমজানে তাদের সঙ্গে ইফতার করেছেন, অনেক বড় বড় আয়োজন দেখছেন না। এই যে জামাত ইসলামের ওই যে ভিন্ন দেশিদের রাষ্ট্রদূতদের কিছু মহিলা আছে, তাদের সঙ্গে জামাত ইসলামের আমিরের ছবি আছে, সেলফি আছে, বিভিন্ন রকমের উপহার দেওয়ার ছবি টবি, এইগুলো দিয়ে অনেকে আমাদের বাংলাদেশের ইসলামপন্থীরা তারা বলতে চায় যে দেখেন বেপর্দা নারীর সাথে জামাত ইসলামের আমির আছে, জামাতের নেতারা বেপর্দা নারীর সঙ্গে। আরে ভাই, বাংলাদেশ এটা আফগানিস্তান না, মাথায় রাখবেন। আফগানিস্তান আর বাংলাদেশ এক না। বাংলাদেশে যদি কেউ রাজনীতি করতে চায়, দেশ পরিচালনা করতে চায়, অবশ্যই আপনাকে এই সব কিছু ম্যানেজ করতে হবে। বহির্বিশ্ব, ইন্টারন্যাশনাল সব কিছু ম্যানেজ করেই আপনাকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে, যেটা বাংলাদেশ জামাত ইসলাম বুঝতে পেরেছে এবং সেই অনুযায়ী তারা কাজ করতেছে। ঠিক আছে, এটা আপনাকে বুঝতে হবে। আপনি সামান্য এই ছবি টবি দুইটা দেখায় এটা ইসলামের সাথে যায় না, হারাম, এই সেই, এই সব কথাবার্তা বলে বাংলাদেশে আপনি ক্ষমতা করতে পারবেন না, ক্ষমতা আসতে পারবেন না, রাজনীতি করতে পারবেন না। ইসলামপন্থী যারা আছেন, আপনার এই দোষারোপ যারা করতেছেন, আপনাকে বুঝতে হবে যে ইসলামপন্থীদেরকে কিভাবে বাইরের লোকজন দেখে, ইন্টারন্যাশনালভাবে কিভাবে তাদেরকে দেখে। আপনি কি জানেন 15 বছর ধরে এই শেখ হাসিনা সরকার বাংলাদেশে এই জামাত, চরমোনাই, এই যে হেফাজত, খেলাফত মজলিস, এই যে দাড়ি টুপি জুব্বা যেসব দল আছে, ইসলামপন্থী দলদেরকে সন্ত্রাসী হিসেবে সবসময় উল্লেখ করেছে, প্রতিষ্ঠিত করার প্রচেষ্টা চালিয়েছে। এই যে এখানে কি কারণে, এই যে কানাডায়ও কিন্তু এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল, বিএনপিকে পর্যন্ত প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল সন্ত্রাসবাদ হিসেবে, সেখানে তো জামাত তো পরের ব্যাপার। এই জন্যই তো এই যে এখন আপনার নিউজ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, খুশির সংবাদ। কি কারণে কানাডার রাষ্ট্রদূত বলেন কানাডার লোকদেরকে বাংলাদেশ জামাত ইসলামী বোঝাতে সক্ষম হয়েছে এবং তাদের কাছে এমনভাবে জামাত ইসলামকে রিপ্রেজেন্ট করেছে এবং জামাত ইসলামকে তারা এমনভাবে অবজার্ভ করেছে 5 আগস্টের পর যে জামাত ইসলামের ভিতরে আসলে কোনো সন্ত্রাসবাদ নাই, কোনো জঙ্গিবাদ নাই। বিগত দিন আওয়ামী লীগ সরকার যেটা করেছে এটা তারা শুধুমাত্র তাদের স্বার্থের জন্য করেছে, এটা তারা বুঝতে পেরেছে এবং কানাডার ট্রাইব্যুনাল আদালতেও সেটা প্রমাণ হয়েছে যে জামাত ইসলাম কোনো সন্ত্রাসবাদ কোনো দল নয়। তো এইটা কিভাবে হয়েছে? এটা তো এমনি এমনি হয় নাই। আপনি ঘরে বসে থাকলে হবে না, সবার সঙ্গে যাইতে হবে, দেখা করতে হবে, মিশতে হবে এবং বিভিন্নভাবে কাজ করতে হবে। আপনি মহিলা বলে যাবেন না, এইভাবে করে কোনোদিন বাংলাদেশের ক্ষমতা আসতে পারবে না। এটা আফগানিস্তান না, মাথায় রাখবেন। এদেশের জনগণ কিন্তু সেকুলার, এদেশের বেশিরভাগ জনগণ কিন্তু সেকুলার। করবে চরমোনাই, যাবে চরমোনাই ময়দানে, কিন্তু ভোট দেবে বিএনপিকে, ভোট দেবে আওয়ামী লীগকে, করবে তাবলিগ, ভোট দেবে আওয়ামী লীগকে। এটা হচ্ছে সেই বাংলাদেশ যেখানে টাকা খাইলে পারে মানুষ নিজের দলের সাথে বেইমানি করে ভোট অন্য জায়গা দেয়। এটা হচ্ছে সেই বাংলাদেশ, এটা আফগানিস্তান না।
ঠিক আছে, যে আপনি ওইখানে কোনো মেয়ের সাথে ছবি তুলতে পারবেন না, কোনো মেয়ে কোনো আপনার মঞ্চে আসে সেখানে আপনি যাইতে পারবেন না দাড়ি টুপি নিয়ে, সে মঞ্চে গেলে পরে আপনি হারাম কাজ হয়ে যাবে, এই কাজ হয়ে যাবে, সে কাজ। এতদিন কিন্তু জামাত ইসলামকে এইভাবেই কিন্তু ইসলামপন্থীরা বেলেম দিয়েছে, খালেদা জিয়ার সাথে বৈঠক করেছে, এই বেপর্দা নারীর সাথে বৈঠক করেছে, এই সেই ভাঙভুং অনেক কথাবার্তা বলে কিন্তু অনেক কিছু করেছে। এখন কিন্তু ইসলামপন্থীরা এটা বুঝতে পারতেছে না, এভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা যাবে না। এই জন্য কিন্তু তারাও কিন্তু এই কাজগুলো বর্তমান শুরু করেছে, এই জন্য একটু বিরোধিতা খুব কম। তো যাই হোক প্রিয় দর্শক, এখানে একটি খুশির সংবাদ এবং সারা বাংলাদেশে জামাত ইসলামের নেতাকর্মীদের জন্য একটি খুশির সংবাদ। সবাই ভিডিওটি শেয়ার করে দেন যে কানাডার আদালতে যে অভিযোগটা ছিল জামাত ইসলাম সন্ত্রাস, সেটা থেকে জামাত ইসলাম মুক্তি পেয়েছে এবং জামাত ইসলামের যে ভূমিকা ইন্টারন্যাশনালভাবে জামাত ইসলামকে যেভাবে দেখতেছে এবং বহির্বিশ্ব বুঝতে পেরেছে যে জামাত ইসলাম আগামীতে ক্ষমতা আসবে। এই জন্য জামাত ইসলামের অফিসে যাচ্ছে, জামাত ইসলামের সাথে দেখা করতেছে এবং জামাত ইসলামের প্রতিনিধিদেরকে তাদের দেশে আমন্ত্রণ জানিয়ে রাষ্ট্রীয়ভাবে তাদের সাথে আলোচনা হচ্ছে, ড্রিলও হচ্ছে। এটার কারণটা আপনারা বুঝতে পারতেছেন, আশা করি বুঝতে পারছেন। প্রিয় দর্শক, আপনার ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।